এই জন্য আমরা যখন নির্বাচিত হয়ে আসব, আমরা আমাদের যে শিক্ষার্থীগুলো থাকবে তাদের আবাসনের আমরা ব্যবস্থা করব ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে আমরা চাই যে যারা মেয়ে শিক্ষার্থী আছে তাদের যে মাতৃত্বকালীন ছুটির দরকার, যেমন আমাদের যে পরীক্ষাগুলো হয় সেখানে কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় এখানে বলে দিয়েছে যে 70% উপস্থিতি অবশ্যই থাকতেই হবে প্রত্যেকটা স্টুডেন্টকে। তো এখানে 70% মানে থাকাটা হচ্ছে তাদের জন্য কষ্টকর হয়ে যায়, ওই সময়টা আসলে তাদের ক্লাস করার যে ফ্লোটা সেটা থাকে না বা সীমাবদ্ধতা থাকে।
আজকের আলোচনায় স্বাগত। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি, মানে বহু প্রতীক্ষিত কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু আর হল সংসদ নির্বাচন।
হ্যাঁ, অনেক বছর পর হচ্ছে তো।
ঠিক। বেশ কিছু নিউজের উপর ভিত্তি করে আমরা আজকের আলোচনাটা সাজিয়েছি। দেখতে চাইছি আসলে কি ঘটছে, বিশেষ করে একটা নির্দিষ্ট ছাত্র সংগঠনের অংশগ্রহণ আর সার্বিক নির্বাচনী আমেজটা কেমন। আসলে কয়েক দশক তো হয়ে গেল নির্বাচন হয় না, তো স্বাভাবিকভাবেই পুরো ক্যাম্পাস জুড়ে একটা অন্যরকম আবহাওয়া, তাই না?
একদম।
মনোনয়ন ফর্ম যেভাবে সবাই নিল সেটা দেখেই বোঝা যাচ্ছে আগ্রহটা কোন লেভেলে। এটা কিন্তু শুধু একটা ভোট না, এর চেয়েও বেশি কিছু।
ঠিক তাই। চাকসু মানে তো পুরো ইউনিভার্সিটি স্টুডেন্টদের বডি, আর হল সংসদগুলো হলের ব্যাপার দেখে। দুটোই তো অকেজো হয়েছিল এতদিন। এই যে এতদিন পর হচ্ছে, স্টুডেন্টদের মধ্যে স্বাভাবিকভাবেই একটা বিরাট উৎসাহ কাজ করছে। মানে ছাত্র রাজনীতির যে একটা প্রাতিষ্ঠানিক প্র্যাকটিস, সেটা আবার শুরু হচ্ছে। এটাই তো অনেক বড় ব্যাপার।
তা তো বটেই।
আর এবারের ইলেকশনে একটা খুব ইন্টারেস্টিং দিক হল ইসলামী ছাত্র সংস্থার ফর্মাল পার্টিসিপেশন। এটা কিন্তু অনেকেরই নজর কেড়েছে।
হ্যাঁ, এই পয়েন্টটা দিয়েই তাহলে শুরু করি। ইসলামী ছাত্র সংস্থার এই ব্যাপারটা নিয়ে খবরগুলো বেশ গুরুত্ব পাচ্ছে দেখছি। ওরা নাকি প্রীতিলতা হলের জন্য প্যানেলও দিয়েছে।
হ্যাঁ, দিয়েছে।
প্যানেলটার নাম কি যেন? আর ওরা যে এইভাবে অংশ নিচ্ছে, এটার মানে কি দাঁড়ায়? এতদিন পর এভাবে সংগঠিতভাবে আসা, এর পেছনে কি বিশেষ কিছু আছে?
ওরা প্রীতিলতা হলে সংঘবদ্ধ ছাত্র জোট নামে একটা প্যানেল দিয়েছে। এর মাধ্যমেই ওরা ফর্মালি ইলেকশন প্রসেসে ঢুকে পড়ল।
আচ্ছা।
তাৎপর্যের দিক থেকে যদি বলি, দেখুন, প্রথমত একটা আইডিওলজি বেস ছাত্র সংগঠন, যারা সাধারণত ক্যাম্পাসের ওপেন পলিটিক্সে মানে ততটা অ্যাক্টিভ হয়তো ছিল না, বা যাদের অংশগ্রহণ নিয়ে এক ধরনের প্রশ্ন ছিল, তারা সরাসরি ইলেকশনে আসছে। দ্বিতীয়ত, এতদিন ধরে যেখানে ছাত্র সংগঠনগুলোর নির্বাচনে অংশগ্রহণ প্রায় বন্ধই ছিল, সেখানে তাদের এই উদ্যোগটা কিন্তু অন্যদের জন্য একটা উদাহরণ হতে পারে। এটা ক্যাম্পাসের পলিটিক্যাল ইকুয়েশনের নতুন একটা ডাইমেনশন যোগ করতে পারে।
আচ্ছা, এই সংঘবদ্ধ ছাত্রী জোট প্যানেলে মেন ক্যান্ডিডেট কারা প্রীতিলতা হলের জন্য? কি জানা যাচ্ছে ওদের সম্পর্কে? মানে রিপোর্টে মাঝে মাঝে বর্ষ বা ডিপার্টমেন্ট নিয়ে একটু কনফিউশন থাকে তো।
হ্যাঁ, তথ্যে অল্প কিছু এদিক ওদিক আছে, কিন্তু মূল ছবিটা মোটামুটি ক্লিয়ার।
ভিপি মানে সহসভাপতি পদে দাঁড়াচ্ছেন হিসাববিজ্ঞান বিভাগের ফোর্থ ইয়ারের স্টুডেন্ট মিসবাহুল জান্নাত তারিন। কোনো কোনো রিপোর্টে ওর সেশন 19-20 বলা হয়েছে। জেনারেল সেক্রেটারি বা জিএস পদে আছেন আরবি বিভাগের নাদিয়া সুলতানা তাসনিয়া। এর বর্ষ নিয়ে একটু কনফিউশন আছে, কোথাও সেকেন্ড ইয়ার, কোথাও থার্ড ইয়ার বা 22-23 সেশন বলছে।
হুম হুম
আর এজিএস মানে জয়েন্ট বা অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি পদে লড়ছেন ভূগোল ও পরিবেশবিদ্যা বিভাগের থার্ড ইয়ারের অথবা 22-23 সেশনের আফ্রিদা রিমা। এই পদের নাম নিয়েও যুগ্ম না সহ এরকম একটু ভিন্নতা আছে রিপোর্টে। কিন্তু এই তিনজনই হচ্ছেন প্যানেলের মেন ফেস। এ ছোটখাটো ডিফারেন্সগুলো রিপোর্টিংয়ের কারণে হতে পারে, আসল পরিচয় নিয়ে তেমন কোনো ডাউট নেই।
বেশ। ওরা যে ইলেকশনে নামল, এর কারণটা কি বলছে? কি ইস্যু সামনে আনছে ওরা? শুধু পদে জেতাটাই কি লক্ষ্য, নাকি অন্য কোনো এজেন্ডা আছে?
এখানে ব্যাপারটা আমার কাছে বেশি ইন্টারেস্টিং মনে হচ্ছে। ক্যান্ডিডেটদের কথা যদি শোনেন, যেমন ভিপি ক্যান্ডিডেট তারিন বা এজিএস ক্যান্ডিডেট রিমা, যা বলছেন, তাদের মূল ফোকাসটা হচ্ছে ছাত্রীদের আসল দাবি দাওয়া তুলে ধরা আর হলের যে সমস্যাগুলো আছে সেগুলোর সমাধান করা।
যেমন?
আফ্রিদা রিমা খুব স্পেসিফিক্যালি প্রীতিলতা হলের কিছু প্রবলেমের কথা বলেছেন, যেমন ডাইনিংয়ের খাবারের মান ভালো না, লাইব্রেরিতে যথেষ্ট বই নেই, আবার হলের যে নামাজ ঘরটা সেটা খুব ছোট। এগুলো কিন্তু খুবই রিয়েল লাইফ ইস্যুজ।
তার মানে ওরা খুব স্পেসিফিক, যাকে বলে হাইপার লোকাল কিছু ইস্যু ফোকাস করছে। এটা কি কোনো স্ট্র্যাটেজি হতে পারে? যেখানে ছাত্র রাজনীতিতে প্রায়ই দেখি বড় বড় আইডিওলজিক্যাল বা ন্যাশনাল ইস্যু থাকে, সেখানে এই অ্যাপ্রোচটা কতটা কাজের হতে পারে?
ঠিক ধরেছেন, এটা একটা ইন্টারেস্টিং কৌশল। একদিকে ওরা বলছে এই ইলেকশনটা শুধু লিডারশিপ তৈরির জন্য না, বরং এটা শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠার লড়াই। অন্যদিকে ওরা যে সমস্যাগুলো হাইলাইট করছে সেগুলো কিন্তু ছাত্রীদের প্রতিদিনকার জীবনের সাথে সরাসরি যুক্ত।
ডাইনিং, লাইব্রেরি, প্রেয়ার রুম, এগুলো খুব দরকারি আর সেন্সিটিভ ব্যাপারও বটে।
ঠিক। এই ধরনের প্র্যাকটিক্যাল প্রবলেম সামনে এনে ওরা হয়তো সাধারণ ছাত্রীদের কাছে সহজে রিচ করতে চাইছে, যারা হয়তো বড় বড় পলিটিক্যাল ডিবেটে অতটা ইন্টারেস্টেড না। ওরা একটা মেসেজ দিচ্ছে যে আমরা সরাসরি তোমাদের জীবনমানের উন্নতি নিয়ে কাজ করতে চাই।
মানে আইডিওলজির চেয়ে সার্ভিসের প্রতিশ্রুতিটাকে বেশি গুরুত্ব দিচ্ছে?
অনেকটা সেরকমই মনে হচ্ছে। এর মাধ্যমে ওরা হয়তো পরিবর্তনের পক্ষে সাপোর্টটা কনসলিডেট করার চেষ্টা করছে।
ইন্টারেস্টিং। আচ্ছা, ওদের ক্যান্ডিডেট সংখ্যা নিয়েও তো কিছু কনফিউজিং ইনফরমেশন দেখছি। কোনো রিপোর্টে বলছে 16 জন নমিনেশন নিয়েছে, কেউ বলছে 14 জন, আবার ক্যান্ডিডেটরা নিজেরা নাকি বলছে 12 জনের কথা। এই ব্যাপারটা কি? ওরা আসলে কত বড় স্কেলে নামছে?
হ্যাঁ, এই নাম্বারের ডিফারেন্সটা একটু কনফিউশন তৈরি করতে পারে। একটা সোর্স বলছে প্রীতিলতা হল প্যানেলের জন্য ওরা 16টা নমিনেশন ফর্ম তুলেছে। আরেকটা সোর্স বলছে ইনিশিয়ালি 14 জন নিয়েছে আর ফুল প্যানেল পরে ডিক্লেয়ার করবে।
আবার।
আবার ভিপি ক্যান্ডিডেট মিসবাহুল জান্নাত তারিন নিজেই মিডিয়াকে বলেছেন, ওরা প্রীতিলতা হলে সংঘবদ্ধ ছাত্র জোট ব্যানারে 12টা পোস্টের জন্য 12 জনই নমিনেশন পেপার কালেক্ট করেছে। আর ফুল প্যানেল আর কে কোন পদে ফাইনালি লড়বে, সেটা নাকি খুব তাড়াতাড়ি জানাবে।
তাহলে এত রকম সংখ্যা কেন আসছে? রিপোর্টিংয়ের ভুল, নাকি ওদের কোনো স্ট্র্যাটেজি?
দেখুন, বেশ কয়েকটা কারণ হতে পারে। হয়তো ইনিশিয়াল ইন্টারেস্ট আর ফাইনাল সাবমিশনের মধ্যে সংখ্যায় চেঞ্জ এসেছে, অথবা হতে পারে অর্গানাইজেশনটা স্ট্র্যাটেজিক কারণে একদম শেষ মোমেন্ট পর্যন্ত পুরো ছবিটা ওপেন করতে চায়নি।
এটাও তো হতে পারে।
আবার এটাও হতে পারে যে ডিফারেন্ট রিপোর্টার ডিফারেন্ট টাইমে বা ডিফারেন্ট সোর্স থেকে ইনফো পাওয়ায় এই ডিফারেন্সটা তৈরি হয়েছে। কিন্তু মূল বিষয়টা হলো, এই সংখ্যায় সামান্য এদিক সেদিক হবার চেয়েও ইম্পর্ট্যান্ট হলো ওদের ক্লিয়ার ইন্টেনশনটা।
সেটা কি?
ওরা প্রীতিলতা হলে একটা স্ট্রং প্যানেল দিতে চায়, সম্ভবত ফুল প্যানেলই দেবে। শুধু তাই না, ওরা কিন্তু প্রত্যেকটা গার্লস হল আর সেন্ট্রাল ইউনিয়নেও ক্যান্ডিডেট দেওয়ার ইন্টারেস্ট দেখিয়েছে। এটা ওদের একটা লার্জার প্ল্যানের ইঙ্গিত দেয়।
আচ্ছা।
ফাইনাল সংখ্যাটা জানতে হলে আমাদের 25 তারিখের ফাইনাল লিস্ট পর্যন্ত ওয়েট করতে হবে। কিন্তু ওরা যে অ্যাক্টিভলি আর অর্গানাইজড ওয়েতে পার্টিসিপেট করছে, এটাই এখানে মেন মেসেজ।
ইসলামী ছাত্র সংস্থার এই তৎপরতা তো একটা দিক গেল, কিন্তু ওভারঅল ক্যাম্পাসের রেসপন্সটা কেমন দেখছেন এই ইলেকশন নিয়ে? নমিনেশন ফর্ম তোলার সংখ্যা কি বলছে? আগ্রহটা কি শুধু এই একটা গ্রুপের মধ্যেই, নাকি এটা একটা জেনারেল পিকচার?
না না, আগ্রহটা একদমই সার্বিক এবং ব্যাপক। নমিনেশন ফর্ম তোলার হিসেব দেখলেই সেটা পরিষ্কার বোঝা যায়। যেমন ধরুন, নমিনেশন তোলার সেকেন্ড ডে, মানে সোমবার পর্যন্তই সেন্ট্রাল ইউনিয়ন আর বিভিন্ন হল মিলিয়ে টোটাল 169টা ফর্ম সেল হয়েছিল।
বাহ!
শুধু ওই একদিনেই, মানে সোমবারেই বিক্রি হয়েছে 141টা ফর্ম। এর মধ্যে সেন্ট্রাল ইউনিয়নের জন্য 71টা আর হলগুলোর জন্য 70টা।
তার মানে হলগুলোতেও প্রচুর আগ্রহ।
হ্যাঁ, অবভিয়াসলি। হলের 70টার মধ্যে আবার গার্লস হলগুলোতে ইন্টারেস্ট বেশি দেখা গেছে, 45টা ফর্ম, আর বয়েজ হলগুলোতে 25টা। আর প্রথম দিন, মানে রোববারে, কালেকশন হয়েছিল 28টা ফর্ম।
তার মানে সেকেন্ড দিনেই আসল আগ্রহটা দেখা গেছে।
ঠিক তাই। আর মঙ্গলবার ছিল লাস্ট ডেট ফর্ম তোলার, সেদিন তো সাংঘাতিক ভিড় ছিল বলে শুনলাম।
ও আচ্ছা।
এতটাই ভিড় যে বিকেল 3:30 টাইম শেষ হওয়ার পরেও ইলেকশন কমিশনের ভেতরে যারা ঢুকে পড়েছিল, তাদের সবার ফর্ম নেওয়া শেষ না হওয়া পর্যন্ত নাকি কাজ চালিয়ে যেতে হয়েছে।
তার মানে অনেক আগ্রহ।
হ্যাঁ, লাস্ট দিনের টোটাল সংখ্যাটা এই রিপোর্টগুলো যখন পাবলিশ হয়েছে তখন পর্যন্ত ফাইনাল হয়নি, কিন্তু প্রথম দুদিনের সংখ্যা আর শেষ দিনের ভিড়ের ছবি থেকেই একদম পরিষ্কার যে স্টুডেন্টদের মধ্যে ইলেকশন নিয়ে বিরাট একটা উৎসাহ উদ্দীপনা কাজ করছে। এতদিন ধরে জমে থাকা একটা একটা আকাঙ্ক্ষা যেন বেরিয়ে আসছে।
সেন্ট্রাল ইউনিয়নের যে মেন পোস্টগুলো, ভিপি, জিএস, এজিএস, ওগুলোর কি অবস্থা? ওখানে কম্পিটিশনের আঁচ কতটা পাওয়া যাচ্ছে?
প্রথম দুদিনের ডেটা দেখেই বোঝা যাচ্ছিল যে মেন পোস্টগুলো নিয়ে ভালোই কম্পিটিশন হবে। ওই সময়ের মধ্যেই সেন্ট্রাল ইউনিয়নের ভিপি পদের জন্য আটজন, জিএস পদের জন্য দুজন আর এজিএস বা জয়েন্ট সেক্রেটারি পদের জন্য দুজন নমিনেশন ফর্ম তুলেছিলেন। লাস্ট ডেতে এই সংখ্যাগুলো যে আরও অনেক বেড়েছে, তাতে কোনো সন্দেহ নেই। সুতরাং সেন্ট্রাল প্যানেলেও যে একটা জমজমাট লড়াই আমরা দেখব, সেটা এখনই আন্দাজ করা যাচ্ছে। বিভিন্ন ছাত্র সংগঠনের পাশাপাশি ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটরাও নিশ্চয়ই আসছেন।
তাহলে পুরো বিষয়টার একটা সামারি যদি করি, আমরা দেখছি ইসলামী ছাত্রী সংস্থার মতো একটা আইডিওলজি বেসড গ্রুপ এবার ইলেকশনে বেশ অর্গানাইজড ওয়েতে আর একটা নির্দিষ্ট স্ট্র্যাটেজি নিয়ে নামছে। বিশেষ করে প্রীতিলতা হলে ফিমেল স্টুডেন্টদের ডেইলি লাইফের প্রবলেমগুলো সামনে আনছে। অন্যদিকে অনেক বছর পরে ইলেকশন হওয়ায় ওভারঅল স্টুডেন্টদের মধ্যে একটা বিরাট আগ্রহ তৈরি হয়েছে, যেটা নমিনেশন ফর্ম সেলের সংখ্যা দেখলেই বোঝা যায়। আচ্ছা, এই আগ্রহটা এত বেশি কেন মনে হচ্ছে? শুধু কি লং গ্যাপটাই কারণ?
লং গ্যাপ তো অবশ্যই একটা বড় কারণ। এতদিন ধরে স্টুডেন্টদের দাবি দাওয়া বা সমস্যা নিয়ে কথা বলার কোনো ইলেক্টেড ফোরাম ছিল না। চাকসু বা হল সংসদ না থাকায় একটা ভ্যাকিউম তৈরি হয়েছিল। এই ইলেকশন সেই ভ্যাকিউমটা ফিল করার একটা সুযোগ তৈরি করেছে। তার সাথে এটাও হতে পারে যে স্টুডেন্টরা ক্যাম্পাসের এনভায়রনমেন্ট, সুযোগ সুবিধা বা ওভারঅল ম্যানেজমেন্ট নিয়ে তাদের ওপিনিয়ন জানানোর একটা প্ল্যাটফর্ম খুঁজছিল। এই ইলেকশন সেই সুযোগটা দিচ্ছে। তাই হয়তো এত স্পন্টেনিয়াস রেসপন্স। এটা শুধু একটা ইলেকশন না, ক্যাম্পাসের ডেমোক্রেটিক রাইটস প্র্যাকটিস করার একটা রিএস্টাবলিশমেন্ট হিসাবেও অনেকে দেখছে এটাকে।
এই যে গণতান্ত্রিক অধিকার চর্চার পুনঃপ্রতিষ্ঠার কথাটা বললেন, এটা খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট। আচ্ছা, এখন ইলেকশন প্রসেসের পরের স্টেপগুলো কি কি, শিডিউলটা কেমন? এই আগ্রহটাকে ভোটের বাক্সে কনভার্ট করার প্রসেসটা কিভাবে এগোবে?
ইলেকশনের শিডিউলটা কিন্তু বেশ টাইট রাখা হয়েছে। নমিনেশন পেপার জমা দেওয়ার লাস্ট ডেট তো ছিল কাল, 17 সেপ্টেম্বর। আজ 18 সেপ্টেম্বর চলছে নমিনেশন পেপারগুলো স্ক্রুটিনি বা যাচাই বাছাইয়ের কাজ। এরপর ক্যান্ডিডেটদের একটা প্রাইমারি লিস্ট পাবলিশ করা হবে 21 সেপ্টেম্বর। যদি কোনো ক্যান্ডিডেট তার নমিনেশন উইথড্র করতে চায়, তার জন্য লাস্ট টাইম হচ্ছে 23 সেপ্টেম্বর বিকেল 3:30 পর্যন্ত। আবার ধরুন কোনো ক্যান্ডিডেটের এগেনস্টে যদি কারো কোনো অবজেকশন থাকে, সেই অবজেকশন রিসিভ করা এবং সেটার উপর শুনানি করার জন্য লাস্ট ডেট রাখা হয়েছে 24 সেপ্টেম্বর বিকেল 3:30।
তার মানে বেশ কয়েকটা ধাপের পর ফাইনাল লিস্টটা আসবে।
হ্যাঁ, এই সব প্রসেস শেষ হওয়ার পর ক্যান্ডিডেটদের ফাইনাল লিস্ট পাবলিশ করা হবে 25th September. এই দিনটা খুব গুরুত্বপূর্ণ।
কেন?
কারণ ফাইনাল লিস্ট বেরোনোর পরই আসলে ইলেকশন ক্যাম্পেনের মেন ফেজটা শুরু হবে, যেটা চলবে একদম ভোটের আগ পর্যন্ত।
আচ্ছা, আর ভোট?
আর মেন ইলেকশনটা হবে 12 অক্টোবর, রোববার। সকাল 9টা থেকে বিকেল 4টে পর্যন্ত কন্টিনিউয়াস ভোট চলবে। ভোট নেওয়া শেষ হওয়ার পরপরই কাউন্টিং শুরু হবে।
তার মানে সামনে বেশ ব্যস্ত সময়।
একদম। সামনের সপ্তাহগুলো, বিশেষ করে 25শে সেপ্টেম্বরের পর থেকে 12ই অক্টোবর পর্যন্ত সময়টা ক্যান্ডিডেটদের ক্যাম্পেইন, বিভিন্ন জোট বা প্যানেলের ইকুয়েশন তৈরি করা আর ভোটারদের কাছে নিজেদের তুলে ধরার জন্য খুব ভাইটাল হয়ে উঠবে। আশা করা যায় ক্যাম্পাসে একটা ইলেকশন ফেস্টিভ্যালের আমেজ তৈরি হবে।
তার মানে 12ই অক্টোবরের চাকসু ও হল সংসদ নির্বাচনের জন্য স্টেজ রেডি হচ্ছে। আমরা দেখলাম ইসলামী ছাত্র সংস্থার মতো অর্গানাইজেশনগুলো কিভাবে একটা নির্দিষ্ট স্ট্র্যাটেজি নিয়ে মাঠে নামছে, ফিমেল স্টুডেন্টসদের ডেইলি লাইফের ইস্যুগুলোকে ইলেকশনের এজেন্ডা বানাচ্ছে। ওদের এই পার্টিসিপেশন আর স্ট্র্যাটেজি নিঃসন্দেহে ইলেকশনের ডাইনামিক্সে একটা নতুন মাত্রা যোগ করবে।
অবশ্যই। আর শুধু তারাই না, এত বেশি নমিনেশন ফর্ম যে জমা পড়েছে সেটাই বলে দিচ্ছে যে একটা হাইলি কম্পিটিটিভ ইলেকশন হতে যাচ্ছে। এই কম্পিটিশনটা শুধু প্রীতিলতা হলে বা সেন্ট্রাল ইউনিয়নে না, মনে হচ্ছে প্রায় প্রত্যেকটা হলেই দেখা যাবে। স্টুডেন্টসদের মধ্যে যে একটা স্পন্টেনিয়াস ইন্টারেস্ট আর পার্টিসিপেশন দেখা যাচ্ছে, সেটাই এই ইলেকশনের সবচেয়ে বড় পজিটিভ দিক আমার মনে হয়।
ঠিক। 25শে সেপ্টেম্বর ফাইনাল ক্যান্ডিডেট লিস্ট বের হওয়ার পর আমরা কম্পিটিশনের পুরো ছবিটা আরও ক্লিয়ারলি বুঝতে পারব। তখন হয়তো বোঝা যাবে কোন কোন পোস্টে মেন ফাইটটা হবে, কারা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসেবে স্ট্রং পজিশন তৈরি করতে পারে, আর বিভিন্ন ছাত্র সংগঠনগুলোর সিচুয়েশনটাই বা কেমন দাঁড়ায়।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন বা ভাবনা একটু রেখে যেতে চাই। এত দিন পরেই নির্বাচন হচ্ছে, ক্যান্ডিডেটরা বা অর্গানাইজেশনগুলো তাদের নিজ নিজ প্রমিস বা এজেন্ডা তো ডিক্লেয়ার করছে, যেমনটা আমরা ইসলামী ছাত্র সংস্থার ক্ষেত্রে দেখলাম।
কিন্তু এই ডিক্লেয়ার্ড প্রমিসের বাইরে আর কোনো ফ্যাক্টরগুলো ইলেকশনের রেজাল্টকে ইনফ্লুয়েন্স করতে পারে? মানে এমন কোনো আন্ডারকারেন্ট বা ধরুন এতদিন ধরে জমে থাকা কোনো ক্ষোভ, কিংবা হতে পারে ন্যাশনাল পলিটিক্সের কোনো শ্যাডো, এই জিনিসগুলো কি কোনো ডিসাইসিভ রোল প্লে করতে পারে?
এটা একটা খুব ভালো প্রশ্ন।
ক্যাম্পেইন যত এগোবে, এই প্রশ্নগুলো নিয়ে আরও ভাবা যেতে পারে। হয়তো পরের আলোচনাগুলোতে আমরা এর কিছু উত্তর খোঁজার চেষ্টা করতে পারব।